মদের নিশা যেমন তেমন, মদের নিশা যেমন তেমন, গাঞ্জার নিশা কিছুই না। বাবির নিশা এমন নিশা লাগলে পরে সারে না, বাবির নিশা এমন নিশা লাগলে পরে সারে না।
আছু
কথা দিয়া কথা রাখলা না, আমার হইবা কথা দিয়া আমার হইলা না। বায়ের কাছে বিয়া বইলা আমায় চিনলা না।
এই গানটা তুই কি বুঝাইতেছ?
কি আর কি বুঝাইতাম?
হ্যাঁ, কিছু বুঝি না আমি।
তুমি তো সবই বুঝো, কি না বুঝো তুমি?
গানটা ইঙ্গিত দেওয়া শুরু করছো দেখতাছি আজকাল।
তুমি বাড়ি আসটা করে লাও, তোমার কাম তোমার রাস্তা তুমি দেখো।
কি কইলি? হ্যাঁ, এটা কোয়ার লেগে তুই সেরা রে। আর দুদিন কইছ।
কই তোমার দুই দিন কইছি, তোমার কামও তুমি যাও।
আছু এ নাইলে কো মানে খালি নমুনা দেখি, আজকাল নমুনা ধরা পড়ছে। এই মস্ত কি বুঝা গান কইয়া কি বুঝাইলো এটা? কি বুঝাছ?
তুমি মস্ত রেছে গা, মস্ত কি বুঝাইতেছ তুমি? আমার এরকম ধমক দিতাছো কিয়া?
পর্দা বাইরে বাইরে কইতাছি, এদিকে আয়, তোর থুবড়াটা সামনে আমার। তুই কি বুঝাছিস গানটা? কি বুঝাইছস তুই? আমি কিছু বুঝি না। হ্যাঁ,
আমি কিচ্ছু বুঝাইছি না, যা বুঝাইনি তুমি বুঝাইছো। তুমি এই ভেসটা লাগাইছো না, এই ভেস লাগে না।
আমি ক্যানভাস লাগাইলাম?
তুমি জিগাও।
আচ্ছা, তোর মূল কাহিনীটা কোথায় কোনটা?
আব্বারে কইছি বাইতে একটা বউয়ের দরকার, আমি আব্বার না সেরি মেরি সব দিয়ে আইছি। পর আব্বা তোমার তো বিয়া করে লইলে বলছে এটা আমার গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, তা বাদ দে, ওখানে ঘটনা হইল না, ও হতো আমার বউ। কি শুরু করছ তোরা ভাই?
আমি কি শুরু করলাম? তোমার ভাইয়া তুমি যে সময় না তা ওই সময় আমার লগে ইভটিজিং করবার চাই।
ওরে বাপ, শেষ শেষ, কি হইছে?
কি হইছে?
নষ্ট হয়ে যাচ্ছে সেটা আয়া। তুমি জানো না তুমি হাইলি হয়েছে দেখে কি হয়েছে? দুদিন পরে পরে আয়া পড়বা আমার বাইক বাইক যে একটা জঙ্ক আছে জানো না? তোরটা শুরু কর, তোরা লোক কইছে।
কি শুরু করতাম? কি দেয়নি করলে তো তুমি করে যাচ্ছ।
হ্যাঁ কইজা
ও নাই দা চিন্তাটা হরো।
হ দেওয়ার পালা করে না, অতদিন তো আমার লগে খেলছো, হগলে আমার বোনের লগে ইভটিজিং করুন লাগতো না। তুই যা।
এই যে শোনো, তুমি গেলে আমার লই যাও।
তোমার বাইরে ছাড়ুন লাগবে এই দাঁড়িয়ে কি মনে হচ্ছে তুমি? হ্যাঁ দেখলে কাপড় চোপড় ডাইরেক্ট খন্তার ফারদা যাবি, এই থুপ রাড়া পাঁচদা ঘুরায় দাস না ভুল করিয়া।
ঠিক বলেছ।
আমি লই যাও
কার যেতি এটা কেডা তো তুলে যেতি কে?
তোমার আলি তো তুমি এর বোনের করছে, আমি এটার করে লাই।
ও সংসার দুটোটা একবার করতি।
হাই তুই জাগা জাগা, তোর দাদার মুডা যে ভালো না, যা।
সামনে ইয়ার নেই, মিটার গরম হয়ে গেছে। আর তোমার 40,000 খাওয়াইলাম বলে বাচ্চা গেছো, ইন্না ইন্না নিলা ভরে ভরে গেছিলাম এই পর্যন্ত।
তোমার বাইরে ভালো হলে বুঝাই দিও যে আমার লগে কিন্তু ইভটিজিং করে, আমি করি না।
তুমি ঠিকঠাক কোথা বাড়িটার মধ্যে
আমি ঠিক রয়েছি, তোমার বাইরে ভালো হলে বুঝাই হচ্ছে।
ছবি আছে খালি স্টেক মারার ধান্দার মধ্যে।